ঘুমাও না? তা ঘুমাও তো হাত উঁচু করবে তো। যারা হাত উঁচু করছে না তারা ভাবছে তাই তো আমি ঘুমাই কি ঘুমাই না, ভাবছে এখনো। তোমরা সকলেই ঘুমাও তো? আচ্ছা ঠিক আছে, অর্ধেক রাত পর্যন্ত মানে জেগে থাকে, ওর জন্য অর্ধেক হাত তুলছে। আচ্ছা ঠিক আছে, ঘুমানোর আগে কি দোয়া পড়ো সকলে একসাথে বলে দেখি। শোয়ার পূর্বের দোয়া।
শোয়ার পূর্বে এই দোয়া পড়ব, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
আচ্ছা একজন বলবে, এই মাঝখানে যে মেয়েটা রয়েছে একে মাইক দাও। আচ্ছা বাবু তুমি বলো দেখি হাদিস নম্বর 2।
নম্বর 2, ইবাদত সম্পর্কিত মিফতাহুল জান্নাতিস সালাহ, অর্থ নামাজ বেহেশতের চাবি।
মাশাআল্লাহ, ওই পাশে যে রয়েছে ওকে দাও মাইকটা। আচ্ছা বাবু তুমি বলো তো দেখি রুকুর তাসবিহ।
রুকুতে গিয়ে বলবো সুবহানাল্লাহ, সুবহান রাব্বি আযীম।
তার পাশে যে রয়েছে তাকে দাও। আচ্ছা বাবু তুমি বলো তো দেখি সাজদার তাসবিহ।
সেজদায় গিয়ে বলবো সুবহান রাব্বিয়াল আলা।
মাশাআল্লাহ, গোসলের ফরজ কয়টি একসাথে সকলে বলো।
গোসলের ফরজ তিনটি। এক নাম্বার একবার ভালোভাবে কুল্লি করা, দুই নাম্বার একবার নাকের নরম হাড্ডি পর্যন্ত পানি পৌঁছানো, তিন নাম্বার একবার সমস্ত শরীর এর পানি প্রবাহিত করা, যেন এক চুল পরিমাণ স্থান না থাকে।
মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে গোসলের তিনটি ফরজ এরা আমাদেরকে শুনিয়ে গেল। আমরা অনেক বয়সের অনেক মানুষ এখানে বসে রয়েছি, দীর্ঘদিন ধরে আমরা নামাজ পড়ছি। সমাজের ভেতরে এমনও মানুষ পাওয়া যায় কাবা বায়তুল্লাহ শরীফ নাপাক অবস্থায় তাওয়াফ করে চলে এসেছেন। তারা গোসলের ফরজ জানে না, ওযু কিভাবে করতে হয় জানে না, গোসলে কোন অঙ্গকে আগে ধুতে হয় জানে না, কিভাবে পানি ঢালতে হয় সুন্নত পদ্ধতি তারা জানে না, অথচ 7-8টা সন্তানের বাপ তারা। এমনও মানুষ আমাদের সমাজে পাওয়া গিয়েছে। তো যাই হোক, এখন প্রযুক্তির যুগ, উন্নতের যুগ। তো এই যুগে আমাদের বাচ্চাদের শেখানো এবং প্রতিটা মানুষকে দিন শেখানোর সহজ উপায় আবিষ্কার হয়েছে। আমরা দিন যদি না শিখি আমরা নিজেরাই নিজের পায়ে কুড়ুল মারছি। আচ্ছা ময়নারা সকলে বলো দেখি সর্বশেষ নবীকে?
সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ। এবার তোমরা বাড়িতে আব্বা মাকে শেখাচ্ছ কি শেখাচ্ছ না একটুখানি চেক করে নেব।
ঠিক আছে।
এখন দেখবো কে কে শেখায়, হাত উঁচু করে দেখি শেখাচ্ছে কে কে। আচ্ছা বাচ্চাদের গার্জেন কে কে উপস্থিত আছেন হাত উঁচু করুন দেখি। বাচ্চাদের গার্জেন, সে ভাই হোক, চাচা হোক, দাদা হোক, মামা হোক, নানা হোক, যাই হোক না কেন হাত উঁচু করুন।
হাত তুলছে না ভয়তে, আমি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, সকলের জন্য একটা প্রশ্ন আমি ছুড়ে দিচ্ছি, সকলেই উত্তর দেওয়ার অধিকার রাখেন। যারা ওলামায়ে কেরাম আছেন তারা উত্তর দিতে পারবে না, দিনিয়াত মুনাজ্জাম মক্তবের ছাত্রছাত্রী উত্তর দিতে পারবে না। প্রশ্নটা আমি আপনাদের সম্মুখে রাখছি, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন কন্যা সন্তান ছিল? বলতে পারলে হাতটা উঁচু করবেন। জি বলুন, কতজন? কতজন? হাত দিয়ে দেখান কতজন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা সন্তান কতজন ছিল? হাত উঁচু করুন কেউ। চারজন। আর কেউ? কতজন ভাই? একজন। আর কেউ বলবেন ভাই? চারজন বলেছেন, দুইজন, চারজন। মানে সবাই বলছে বলে আপনি বলে দিচ্ছেন নাকি, এরকম নয় তো? আচ্ছা ঠিক আছে, তিনজন বলেছেন চারজন, একজন বলেছেন একজন। তো কোনটা ঠিক কোনটা ভুল এ বিচার আমি করব না, আমাদের থেকে আমাদের বাচ্চারা ভালো জানে। এটা কি আমার একা ধারণা নাকি আপনাদেরও ধারণা? আমরা যারা এখানে বসে রয়েছি আমাদের থেকে বাচ্চারা বেশি শিখে গেছে না শেখেনি? অনেক বেশি শিখে গেছে। তাহলে বাচ্চাদের কাছ থেকে আমরা উত্তরটা জেনে নেবো। বাচ্চা ময়নার সকলে বলো থেকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন কন্যা সন্তান ছিল?
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন কন্যা সন্তান ছিলেন।
যারা উত্তরটা সঠিক দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আশা করি বাচ্চাদের থেকে বড়দেরও উপকার হচ্ছে। আচ্ছা বাবুরা, এবার বলো দেখি 6-এর আরবি কি? 9। আচ্ছা বাসে উঠেছো কেউ? নানির বাড়ি বাসে করে গিয়েছো কেউ? আচ্ছা ঠিক আছে, তাহলে বাসের আরবি কি বলো? প্লেনের আরবি কি? বিমানবন্দরের আরবি কি? বিমানবন্দর। মাশাআল্লাহ। আলু আরবি? চন্দ্রকোটায় কেউ আলু খায় না তো? খায়, সবাই খায়। আচ্ছা ঠিক আছে, তাহলে আলুর আরবি আরেকবার জোরে বলো দেখি। আচ্ছা তরকারি আরবি? মাশাআল্লাহ। আচ্ছা আমি বাংলায় বলবো, তোমরা উর্দুতে বলবে, ঠিক আছে? হে আল্লাহ, শুনে নাও। আচ্ছা এবার উর্দু বলবো, বাংলায় বলতে হবে। রব সে ডর,
আল্লাহকে ভয় করো, হক কথা বলো, মিলেমিশে থাকো।
হক মিলজুল কর রাহ। সকলে একসাথে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, যথাযথ উত্তর দিয়ে আমাদেরকে অবাক করে দিল। ছোট্ট ছোট্ট ফুলের মতো শিশুরা এত সুন্দরভাবে শিখেছে এবং নির্দ্বিধায় একটা জোশের সাথে এরা উত্তর দিচ্ছিল। এটা সম্ভব তখনই হয়েছে যখন এদের প্র্যাকটিস হয়েছে, পুরো বছর এদেরকে শিক্ষক ট্রেনিং মোতাবেক পড়িয়েছেন। আমাদের সন্তানদেরকে বক্তৃতা প্র্যাকটিস করানো হয়। আমাদের সন্তানরা মুনাজ্জাম মক্তবের মাধ্যমে 5টি টপিকে 5টি বক্তৃতা, 5টি কোরআনে দোয়া শিখে থাকে। এখন থেকে বাচ্চাদেরকে মানুষের সামনে কথা বলার প্র্যাকটিস করানো হয়। আগামীতে বড় হয়ে এরা দিন শিখবে, দিনের বড়ত্ব, মহত্ব, গুরুত্ব মানুষের সামনে নির্দ্বিধায় বর্ণনা করতে পারবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। সমস্ত ছাত্রছাত্রীকে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সমস্ত ছাত্রছাত্রীকে আমাদের সম্মানীয় মিন্টু ভাইয়ের তরফ থেকে পুরস্কৃত করা হলো এবং তার সাথে সাথে মোনাজ্জাম মক্তবের তরফ থেকে সকলকে চকলেটের মাধ্যমে এখান থেকে বিদায় জানানোর অনুরোধ করব জিম্মেদার ভাইদেরকে। সকলে আস্তে আস্তে লাইন দিয়ে এখান থেকে বিদায় নেবে। আমরা প্রথম পর্বকে এখানে ইতি করতে চলেছি ইনশাল্লাহ। আমাদের অনেক আকর্ষণীয় প্রোগ্রাম আছে, মায়েদের জন্য আকর্ষণীয় পর্দার মোকালামা আছে, কবিতা মোকালামা আছে এবং আমাদের ছেলেদের সবজিওয়ালা মোকালামা আছে, কেরালার মোকালামা আছে, বিভিন্ন ধরনের আকর্ষণীয় প্রোগ্রাম। এবং সর্বশেষে আপনারা অবাক হয়ে যাবেন, আমাদের সন্তানরা এমন যোগ্যতার মালিক হতে চলেছে যে নিজের বাপের জানাজা নিজে পড়াতে পারবে। তো তার এক নিদর্শন আমরা এখান থেকে আজ দেখে যাব ইনশাল্লাহ। শেষ দোয়া নিয়ে তারপরে আমরা এখান থেকে বিদায় নেবো ইনশাল্লাহ। সকলে সাথ দেবো ইনশাল্লাহ, থাকবো ইনশাল্লাহ। সকলেই ভাবছে, অনেকে হাত তুলছে, যারা হাত তুলছেন তারা ভাবছে তোমাদের যা প্রোগ্রাম করার করো, শুধু দেখতে আসলাম কেমন হচ্ছে। তো আমাদের সন্তানদের প্রোগ্রাম, এখানে কোনো বাইরে থেকে কোনো বড় বক্তা আসেননি, কোনো বড় বক্তা আসেননি যে এখানে এসে বক্তৃতা করে চলে যাবেন, এরকম নয়। আমাদের ঘরের সন্তান, আমাদের পাড়ার সন্তান, আমার বাড়ির পাশের সন্তান, তারা আগামীতে আমাদের সমাজের রত্ন তৈরি হচ্ছে। তো তাদের প্রোগ্রাম হচ্ছে এখানে। এখানে তো প্রতিটা মানুষকে নিজের কাজকে ছেড়ে দিয়ে চলে আসার দরকার নিজেদের সন্তানদেরকে উৎসাহিত করার জন্য। তো যাই হোক, এখানে আমাদের চন্দ্রকোটা দিনিয়াত মুনাজ্জাম মক্তবের প্রোগ্রামের প্রথম পর্বকে ইতি করা হলো। ইনশাল্লাহ আমরা আবারও এই প্রোগ্রাম নিয়ে উপস্থিত হব মাগরিবের নামাজের বিরতির পর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক আছে।
ভাই, আমরা নিজ নিজ অজু সেরে নিই, মসজিদের দিকে এগিয়ে যাই। মাত্র আর হাতে 12 মিনিট টাইম আছে আজান হতে। আমরা মসজিদের দিকে যাই, উজু করে নিই, উজু বানাই, ভিড় হবে, আগে করে যাই এবং উজু বানাই। নামাজের পর ইনশাআল্লাহ আমরা দ্রুত গতিতে চলে আসব। কেউ এদিক সেদিক ঘোরাফেরা করব না, কারণ যে অনুষ্ঠানটা হচ্ছে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আমরা অভিভাবক, আমরা গার্জেন, যদি আমরা এখানে উপস্থিত না হয় তো আমরা বুঝতে পারবো না যে আমাদের ছেলেমেয়েরা কি রকম মক্তবে তারা পড়াশোনা করছে, তাদের উপর যে আমরা খরচা বহন করছি, যে পড়াশোনাটা আমরা বুঝতে পারবো যে না ইনশাআল্লাহ মক্তবে পড়াশোনা ভালো হচ্ছে। যে বাচ্চাটা আজ আমরা অনুষ্ঠানে শুনতে পেলাম খাবার দোয়া, শোয়ার দোয়া, তসবি কাকে বলে ও রুকু তসবি কাকে বলে, সিজদার তসবি কাকে বলে, যদি বলা হয় যে সিজদার তসবিটা বলো তো বুজুর্গ দোস্ত আমরা বুঝতেই পারবো না। রুকু কাকে বলে, আমাদের ছেলেমেয়েরা খুব সুন্দরভাবে উত্তর দিল। সেই জন্য আমরা দেরি না করে মাগরিবের নামাজ পড়ে দ্রুত গতিতে আমরা অনুষ্ঠানে চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করা তৌফিক দান করুন। হ্যাঁ, প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রী, মোনাজ্জাম মক্তবের প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রী নামাজ পড়ি, হ্যাঁ, এই প্যান্ডেলে চলে আসবো ইনশাআল্লাহ। ঘোরাফেরা করব না। প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রীকে অনুরোধ করছি যে মাগরিবের নামাজ পড়ি এই মঞ্চে আমরা হাজির হয়ে যাব ইনশাআল্লাহ।
কি বলবে? গজল বলবে না?
বলি ইংলিশ কর।
ওই তো বল দাঁড়িয়ে।
বল, এই তো ঠিক আছে, গেলে দিজি।
রাত করে হয়ে যাবে। দে দে বাচ্চা দেখ ভেঙে দাও পাঁচটা।
হাতের ঘা
এই আর তোর ভাই যে বললো যে কে ভাই চাচা আছো নাকি বলো তো, একটু হাত তুলি না তো গরু।
তুমি কোথায় গেছো? কোথা?
আমি মোল্লার দোকানে থাকছি।
চা খাবে?
ছবি তুলে একটা দাঁড়া।
পানি আছে এগুলো কি করছে তো ওর খুলে এই ক্যামেরাটা এখানে চাপিয়ে দিতে হবে।